বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে এখন থেকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আজকে তোমাদেরকে একটা কুমড়ো রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে 800 গ্রামের মতন কুমড়ো নিয়েছি। এটার হাফটা আমি নিয়ে রান্নাটা করে দেখাবো। আর যে বুকের দিকে যে একটা বীজের অংশ থাকে সেইটা নিয়ে একটু ভর্তা বা অন্য কিছু তৈরি করব। কুমড়োটা থেকে আমি দেখো নিয়ে নিয়েছি। এবারেতে ছালটাকে কিছুটা রেখে রেখে আমি এইভাবে পিস করে নিচ্ছি। তারপরে ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি কেটে নেব। সমস্ত কুমড়োটা আমার কাটা হয়ে গেল। এরপরে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এই সময়টা আঁচটা হাইতে থাকবে। এরপরে কিছুটা বিউলির ডালের বড়ি নিয়ে আমি ভেজে নিলাম। তোমরা যে কোনো ডালের বড়ি নিয়ে নিতে পারো। এরকম লাল লাল করে ভেজে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। সম্পূর্ণ কুমড়োটা কড়াইতে দেওয়া হয়ে গেছে। এরপরে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে নিলাম। এবার আবার সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ঢাকনা চাপা দিয়ে আমি কুমড়োটাকে সুন্দর করে ভেজে নেব। আজকে আমি এত সুন্দর একটা নিরামিষ কুমড়ো রেসিপি তৈরি করব, এর এতই স্বাদ যে যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে খেতে বাধ্য। দেখো কুমড়োটা সুন্দর করে ভাজা হয়ে গেল। আমি এবার একটা ডিশের মধ্যে নামিয়ে নিলাম। এরপর যে তেলটা বাঁচলো কুমড়ো ভাজার পরে, তারপরে আমি তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা, এলাচ আর দারচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নটা সুন্দর করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। আর এরকম করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো সম্পূর্ণটা ছেড়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে অনেকটা সময় পর্যন্ত ভেজে নেব। মাঝে আমি একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি তোমাদেরকে। যাই হোক, আলুটা এরকম পর্যায়ে যখন হলো, তারপরে আমি একটা সাইড করে সরিয়ে রেখে কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো সমস্ত কিছুটা নিয়ে নেবে। এই আদা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ হয়।
এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা টমেটো। টমেটোটাকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম জিরের গুঁড়ো, হাফ চামচের কম ধনে গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কালারটা ভীষণ সুন্দর হয় এই জন্য। তারপরে মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নিতে হবে মশলাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। দেখো মশলাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবারে এইটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। টমেটোটাকে ভালো করে এইভাবে নরম করে নিতে হবে। এরকম করে খুন্তি দিয়ে গেঁথে গেঁথে নরম করে নিতে হবে। দেখো অনেকটাই টমেটোটা নরম হয়ে গেছে। এইভাবে টমেটোটাকে একটু গলিয়ে নেওয়ার চেষ্টা করবে। আজকে এই কুমড়ো রেসিপিটা এত টেস্ট, তোমরা এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে পারবে। আর একটা সিক্রেট মশলা দেব, সেটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, সেটা পরে অ্যাড করছি। এরপরে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। মশলাটা যখন কষে এলো তখন আমি কুমড়োটা দিয়ে দিলাম। এরপরে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে কষানো যায়, কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট বাড়ে। এরপরে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এতক্ষণ লবণ দিইনি, লবণটা পরিমাণ মতোই দিয়ে দেবে। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কুমড়োটাকে একটু খোসা রেখে রেখে কাটার চেষ্টা করবে, তাহলে কিন্তু একদম গলে যাবে না। দেখো কষানোটা এত সুন্দর হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো একটুখানি গরম জল দিলাম। গরম জল কিন্তু অবশ্যই দিতে হবে। গরম জলে কিন্তু তরকারির স্বাদ অনেকটা ইনট্যাক্ট থাকে। এবার একটু ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার একটুখানি ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা চাপাটা 2-3 মিনিট বাদে খুলে দিলাম। দেখো কুমড়ো থেকেও অনেকটা জল বেরিয়ে এসছে।
এবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে রান্না করে নিতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, আর কুমড়োটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম ঢাকনা চাপা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা করে নেবে, পরে পরিমাণ মতো জল দিলেই চলবে। এরপরে আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেবো। প্রথমে দিলাম হাফ চামচ মৌরি। দেখো একটা ননস্টিক হাতা চাপিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর সাদা কালো সর্ষে দিয়েছি 1 চামচ। এইটা দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভাজাটা যেন খুব বেশি পুড়ে না যায় এটার দিকেও লক্ষ্য রাখতে হবে। দেখো এটা আমি গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা করে গুঁড়োটা করতে হবে। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে বা যে কোনো রান্নাতে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়ি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো একটুখানি গরম জল দিয়ে দিয়েছিলাম। এবার দেওয়ার পরে যে সিক্রেট মশলাটা তোমাদেরকে দেখালাম সেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই তরকারিটা ঠিক এরকম পর্যায়ে ঝোল ঝোল থাকবে, আর বাড়ির প্রত্যেকটা সদস্য এটা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এত সুন্দর নিরামিষ একটা রেসিপি। একদম শেষে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এই ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু আর যা যা মশলা দিয়েছি তার জন্য কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর গন্ধ আর স্বাদযুক্ত হয়। দেখো ভালো করে আমি মিশিয়ে নিলাম ধনে পাতা দিয়ে, ফুটে উঠেছে সুন্দর করে। এবারে আমি গ্যাসের নবটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাই বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, অবশ্যই যেন তোমরা বাড়িতে এটা ট্রাই করবে। ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সাথে খেতে পারবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছে দূরে যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। তাই আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য রেসিপিতে আবার দেখাবে। কেমন? টাটা।